আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov T V news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ঐক্যমত্য কমিশনের সংলাপ বয়কট করল জামাত, একটি দলকে বেশি প্রাধান্য দিচ্ছে জানালো এনসিপি। ইরানের পক্ষে শক্তিশালী অবস্থান নিল মিশর সহ মধ্যপ্রাচ্যের একুশ দেশ। খামেনিকে হ*ত্যা করলেই থেমে যাবে সংঘাত বললেন নেতানিয়াহু। ইসরায়েলে অবস্থানরত মার্কিন নাগরিকদের জন্য বড় দুঃসংবাদ। এবার বিস্তারিত। জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক বয়কট করেছে জামাত ইসলামী। লন্ডনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর যে যৌথ ঘোষণা দেওয়া হয়েছে তার প্রতিবাদে জামাত কমিশনের বৈঠক বয়কট করেছে বলে দলটির একজন জ্যেষ্ঠ নেতা B D news twenty four dot কমকে বলেছেন। জামাতের নায়েবে আমির Syed Abdullah Mohammad Taher B D news twenty four dot কমকে বলেছেন, মঙ্গলবার সকালে শুরু হওয়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশন দ্বিতীয় দফার সংলাপে তারা যোগ দেবেন না। এদিন সকাল সাড়ে এগারোটায় বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে ত্রিশটি রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের মুলতবি বৈঠক শুরু হয়। আধা ঘন্টা দেরিতে বৈঠক শুরু হলেও জামাতের কোনো প্রতিনিধিকে দেখা যায়নি। বিএনপি সালাউদ্দিন আহমেদের আসনের পাশের আসনটি জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের জন্য রাখা হয়, তবে তা খালি দেখা যায়। এর পরের আসনটি জাতীয় নাগরিক পার্টি এনসিপির, সেখানে বসেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তসনিম জারা। এরপরে বসেছেন বিএনপির ইসমাইল জবিউল্লাহ ও অধ্যাপক বোরহানউদ্দিন খান। জামাতের সহকারী secretary general Hamidur Rahman Azad B D news twenty four dot কমকে বলেন, আমরা অন প্রোটেস্ট আজকের বৈঠকে যাইনি। বুধবার বৈঠকে যোগ দেবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা এখনই বলতে পারছি না, আমরা আলোচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত নেব। তিন জুন লন্ডনের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পরে যে যৌথ ঘোষণা বা বিবৃতিতে প্রকাশ করা হয় তা যথাযথ প্রক্রিয়ায় হয়নি বলে জামাত মনে করে বলে দলটির একজন জ্যেষ্ঠ নেতা বলেছেন। তিনি বলেন, এজন্য আমরা আজকের জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে যাইনি, কারণ এই কমিশনের প্রধান হচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আমরা প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের বৈঠকের বিষয়ে কোনো কথা বলছি না। আমরা বলতে চাই, বৈঠকের পরে যেভাবে একটি দলের কথায় নির্বাচনের তারিখ বদলে দেওয়ার ঘোষণা হলো, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। জামাতের এই নেতা বলেন, আমরা আশা করছিলাম দেশে ফিরে প্রধান উপদেষ্টা বিষয়টি রাজনৈতিক দলগুলোকে ডেকে স্পষ্ট করবেন। এদিকে মধ্যাহ্ন বিরতিতে ঐক্যমত্য কমিশনের সংলাপ থেকে বের হওয়ার সময় কয়েকজন সাংবাদিক প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের কাছে জামাতের যোগ না দেওয়ার বিষয়ে জানতে চান। তিনি বলেন, জামাত ইসলামী প্রতীকী বয়কট করেছে। বয়কটের কারণ লন্ডনে ইউনূস তারেক বৈঠক কিনা এ প্রশ্নে তিনি বলেন, আপনারা বুঝে নেন। সংলাপ থেকে বের হওয়ার পর ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ সাংবাদিকদের বলেন, জামাত কেন আসেনি সেটা তারা বলতে পারবে। খাওয়ার বিরতির সময় জাতীয় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরও বলেন, আজকের সংলাপে জামাত ইসলামী অংশ নেয়নি। আমাদের সংলাপে জানানো হয়েছে যে তারা প্রতীকী বয়কট করেছে। আমরাও মনে করি একটি দুইটি দলকে প্রাধান্য দিয়ে নির্বাচনের সিদ্ধান্ত দিয়ে দিলেন, এটা কেন? নির্বাচন না হওয়া পর্যন্ত কিভাবে বলবেন কোন দল কত বড়? সংলাপে অন্যদের মধ্যে যোগ দিয়েছেন জাতীয় গণফ্রন্টের টিপু বিশ্বাস, খেলাফত মজলিসের আহমদ আব্দুল কাদের, গণসংহতি আন্দোলনের আবুল হাসনাত রুবেল, এবি পার্টির আসাদুজ্জামান ফুয়াদ, লেবার পার্টির মোস্তাফিজুর রহমান, এলডিপির রেদওয়ান আহমেদ, বিএলডিপির শাহাদাত হোসেন সেলিম, জেএসডির শহীদুদ্দিন মাহমুদ স্বপন, বাংলাদেশ জাসদের মুশতাক হোসেন সহ ত্রিশটি রাজনৈতিক দলের নেতারা। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এ বৈঠকে সভাপতিত্ব করেছেন। বৈঠকে কমিশনের সদস্যদের মধ্যে রয়েছেন কমিশনের সদস্য বিচারপতি ইমদাদুল হক, বদিউল আলম মজুমদার, আয়ুব মিয়া, ইফতেখারুজ্জামান, সফররাজ হোসেন। ঐক্যমত্য কমিশন বলছে, বৃহস্পতিবার পর্যন্ত ধাপে ধাপে আলোচনা হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশনে যে দলগুলোকে আহ্বান করেছে সেখানে শুধু একটি দল ও তাদের সমমনাদের প্রাধান্য বেশি দেওয়া হচ্ছে। মঙ্গলবার সন্ধ্যায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার সংলাপ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। আরিফুল ইসলাম আদিব বলেন, জুলাই অভ্যুত্থান পরবর্তীতে জাতীয় ঐক্যমত্য এবং জুলাই সনদ চূড়ান্ত করতে হলে অবশ্যই এই বিপ্লবে অংশগ্রহণকারী রাজনৈতিক দল, বিভিন্ন পেশাজীবী সংগঠন, শিক্ষার্থী এবং বিভিন্ন শহীদ পরিবারের সদস্যদের মতামত ও সমান গুরুত্বের সঙ্গে দেখতে হবে। তিনি বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের সর্বসম্মতিক্রমে যে জুলাই সনদটি হবে তা সুরক্ষা এবং বাস্তবায়নের জন্য সামনে গণপরিষদ কিংবা গণভোটের কোনো বিকল্প নেই। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা ঈদের আগে যে বক্তব্য দিয়েছেন সেখানে যে ছয়টি প্রস্তাব দিয়েছিলেন এর মধ্যে পরবর্তী সংসদের উপর নির্ভর করার ইঙ্গিত পাওয়া গেছে। সেই জায়গা থেকে জাতীয় ঐক্যমত্য কমিশনের নিরপেক্ষতার জায়গা থেকে আমাদের মনে প্রশ্ন তৈরি হয়েছে। এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা বলেন, ঐক্যমত্য কমিশনের সত্তর অনুচ্ছেদ, স্থায়ী কমিটি, নারী আসন, উচ্চকক্ষ এবং প্রধান বিচারপতি নিয়োগ নিয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, সত্তর অনুচ্ছেদ নিয়ে এনসিপির নীতিগত সিদ্ধান্ত ছিল এটা আমরা বাতিল চাই। তবে ঐক্যমত্যের স্বার্থে যেগুলোর ব্যতিক্রমে আমরা একমত হয়েছি সেটা হচ্ছে অর্থ বিল ও আস্থা ভোট। ডক্টর তাসনিম বলেন, একশো নারী আসনে সরাসরি ভোট সহ চারটি স্থায়ী কমিটির বাইরে স্বরাষ্ট্র, জনপ্রশাসনের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সভাপতি বিরোধী দল থেকে চায় এনসিপি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র মিশর সহ একুশটি মুসলিম দেশ। নিন্দা জানানোর পাশাপাশি উত্তেজনা হ্রাস এবং পরমাণু প্রকল্প বন্ধেরও আহ্বান জানিয়েছে দেশগুলো। সোমবার এক খোলা চিঠিতে এই নিন্দা এবং উত্তেজনা হ্রাসের আহ্বান জানানো হয়েছে। চিঠিতে স্বাক্ষরকারী দেশগুলো হলো মিশর, Algeria, Bahrain, Brunei, Chad, Comoros, Djibouti, Gambia, Iraq, Jordan, Kuwait, Libya, Mauritania, Oman, Pakistan, Qatar, Saudi Arab, Sudan, Somalia, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত। খোলা চিঠিতে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যে যে সংঘাত শুরু হয়েছে তা পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ার সমূহ আশঙ্কা রয়েছে।
এবং এখন জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতি প্রয়োজন। আরও বলা হয়েছে যে তারা চান যে মধ্যপ্রাচ্য যেন পরমাণু অস্ত্রমুক্ত থাকে এবং এই অঞ্চলের সব রাষ্ট্র যেন জাতিসংঘের পরমাণু প্রকল্প বিষয়ক চুক্তি non proliferation of nuclear weapon বা এনপিটিতে স্বাক্ষর করে। গত তেরো জুন ভোর সাড়ে চারটার দিকে ইরানে ইসরায়েলি বিমান বাহিনীর অভিযানের মধ্য দিয়ে শুরু হয় ইরান ইসরায়েল সংঘাত। এখনও এই সংঘাত চলছে এবং ইতোমধ্যে এতে উভয় দেশের প্রায় তিনশো মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও প্রায় এক হাজার জন। সংঘাত শুরুর চার দিন পর প্রথমবারের মতো যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে একসঙ্গে বিবৃতি দিল এতগুলো মুসলিম দেশ। ইসরায়েলে অবস্থানরত মার্কিন নাগরিকদের দুঃসংবাদ দিয়েছে সেখানকার মার্কিন দূতাবাস। সোমবার স্থানীয় সময় সন্ধ্যার দিকে এক বার্তায় দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে, বর্তমান যুদ্ধ পরিস্থিতিতে যেসব নাগরিক ইসরায়েলে বসবাস করছেন তাদেরকে আপাতত নিজেদের সুরক্ষা ব্যবস্থা নিজেদেরই করতে হবে। ইসরায়েলে যুক্তরাষ্ট্রের দূতাবাস এখন এমন অবস্থায় নেই যে এখানে অবস্থানরত মার্কিন নাগরিকদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে কিংবা ইসরায়েল ত্যাগ করে যুক্তরাষ্ট্রে যেতে কোনো প্রকার সহযোগিতা করতে পারবে। সেই সঙ্গে নাগরিকদের অনুরোধ করা হচ্ছে যে বিপদ কেটে যাওয়ার আগ পর্যন্ত তারা যেন বম্ব শেল্টার কেন্দ্রগুলো থেকে বাইরে না বের হন। বলা হয়েছে মার্কিন দূতাবাসের বিবৃতিতে ইরান পরমাণু অস্ত্র তৈরির দ্বার প্রান্তে অভিযোগ তুলে গত তেরো জুন শুক্রবার ভোর চারটার দিকে ইরানে রাজধানী তেহরান সহ অন্তত আটটি শহরে বড় ধরনের বিমান হামলা করে ইসরায়েলের বিমান বাহিনী। ইরানের পরমাণু প্রকল্প ও সামরিক বাহিনীর স্থাপনাগুলোকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছিল। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, হামলায় ইরানের অন্তত একশোটি স্থাপনার ক্ষয়ক্ষতি হয়েছে। নিহত হয়েছেন দেশটির সেনাপ্রধান মোহাম্মদ বাঘেরি সহ প্রথম সারির বেশ কয়েকজন সেনা ও গোয়েন্দা কর্মকর্তা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এ সামরিক অভিযানের নাম দিয়েছে the rising lion. এদিকে ইসরায়েলের অতর্কিত এই হামলার পর শুক্রবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে অপারেশন ট্যুর প্রমিস থ্রি সেনা অভিযান শুরু করে ইরান। দুই দেশের সংঘাত এখনও অব্যাহত আছে। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ইসরায়েলের হামলায় গত চার দিনে ইরানে নিহত হয়েছে কমপক্ষে চারশো জনেরও অধিক মানুষ। অন্যদিকে ইরানের হামলায় গত শুক্রবার থেকে এ পর্যন্ত ইসরায়েলে নিহত হয়েছেন চব্বিশ জন এবং আহত হয়েছেন পাঁচশো বিরানব্বই জন। আহতদের মধ্যে অন্তত দশ জনের অবস্থা আশঙ্কাজনক। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, তেরো জুন সংঘাত শুরুর পর থেকে নিজেদের প্রধান বিমানবন্দর বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সহ সব বিমানবন্দর বন্ধ রেখেছে ইসরায়েল। কোনো বাণিজ্যিক এমনকি চার্টার্ড ফ্লাইট উড্ডয়ন অবতরণ করতে দেওয়া হচ্ছে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরাকের সাবেক নেতা সাদ্দাম হোসেনের মতো পরিণতি বরণ করতে পারেন বলে সতর্ক করে দিয়েছে ইসরায়েল। মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ ইরানের সর্বোচ্চ নেতার বিষয়ে এমন সতর্কতা উচ্চারণ করেছেন। কাতজ বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যদি ইসরায়েলের বিরুদ্ধে বর্তমান পথ অব্যাহত রাখেন তাহলে তার পরিণতি ইরাকি সাবেক নেতা সাদ্দাম হোসেনের মতো হতে পারে। দু হাজার তিন সালে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক বাহিনীর আগ্রাসনের ক্ষমতাচ্যুত হন সাদ্দাম হোসেন। পরে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কাৎজ বলেছেন, আমি ইরানের স্বৈরাচারী নেতাকে সতর্ক করে দিচ্ছি, তিনি যেন ইসরায়েলি বেসামরিক জনগণের উপর ক্ষেপণাস্ত্র হামলা ও যুদ্ধাপরাধ চালানো বন্ধ করেন। ইসরায়েলের এই প্রতিরক্ষামন্ত্রী বলেন, তিনি যদি ইসরায়েলের বিরুদ্ধে এই পথ বেছে নেন তাহলে ইরানের প্রতিবেশী দেশের সেই স্বৈরশাসকের পরিণতি স্মরণ করা উচিত।
তিনি বলেন, আমরা আজও তেহরানের শাসক গোষ্ঠী ও সামরিক লক্ষ্যবস্তুতে অভিযান অব্যাহত রাখব। একই সঙ্গে তিনি তেহরানের বাসিন্দাদের শহর ছেড়ে যাওয়ার বিষয়ে পুনরায় সতর্ক করেন। অন্যদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরিয়ে দেওয়াই চলমান যুদ্ধের সবচেয়ে সহজ উপায় বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। খামেনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনায় মার্কিন প্রেসিডেন্ট ভিটোর প্রতিক্রিয়ায় সোমবার এমন মন্তব্য করেন তিনি। ট্রাম্প প্রশাসনের দুই কর্মকর্তার বরাতে রয়টার্সের খবরে বলা হয়, ট্রাম্প চান না যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে হত্যা করা হোক। ওই দুই কর্মকর্তার মধ্যে একজন ট্রাম্পের প্রতিক্রিয়া তুলে ধরেন রয়টার্সের কাছে। ওই কর্মকর্তার মতে ট্রাম্প বলেছেন, ইরানিরা কি এখন পর্যন্ত কোনো আমেরিকানকে হত্যা করেছে? করেনি। যতক্ষণ না তারা এটা করছে ততক্ষণ আমরা কোনো রাজনৈতিক নেতৃত্বকে আক্রমণের কথা ভাবছিও না। নেতানিয়াহুর কাছে ট্রাম্পের এমন মনোভাবের কারণ জানতে চায় এবিসি নিউজ। জবাবে তিনি বলেন, এটি সংঘাত বাড়াবে না, বরং এই সংঘাত শেষ করবে। তিনি আরও বলেন, ইরানি চায় যুদ্ধ চিরস্থায়ী হোক, তারাই আমাদের পারমাণবিক যুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। শুক্রবার ভোরে ইরানের শীর্ষ সামরিক নেতৃত্ব প্রধান পারমাণবিক বিজ্ঞানীদের হত্যার মাধ্যমে আচমকা অভিযান শুরু করে ইসরায়েল। এরপর থেকে দুই পক্ষের মধ্যে আকাশপথে হামলা পাল্টা হামলা অব্যাহত আছে। সোমবার চার দিনের মাথায় এসে ইসরায়েল দাবি করে ইরানের আকাশপথ এখন তাদের নিয়ন্ত্রণে এবং আগামী দিনে হামলা আরও জোরদার করা হবে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। মার্কিন প্রেসিডেন্ট এই পরিচয়ের পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের নামের সঙ্গে জুড়ে আছে আরেকটি পরিচয়, আর সেটি হচ্ছে শিল্পপতি। আমেরিকার নিয়ন্ত্রণের পাশাপাশি সমান তালে চালিয়ে যাচ্ছেন ব্যবসা। সেই ট্রাম্প এবার পা রাখল স্মার্টফোনের দুনিয়ায়। ট্রাম্পের এই কোম্পানি সরাসরি অ্যাপলকে চ্যালেঞ্জ জানাতে বাজারে আনতে চাচ্ছে ট্রাম্প মোবাইল। মোবাইল ফোন বিক্রির পাশাপাশি টেলিকম সেক্টরেও পা রাখতে চলেছে ট্রাম্পের পরিবার। গত সোমবার এসব তথ্য সামনে এনে ডোনাল্ড ট্রাম্পের পুত্র এরিক ট্রাম্প বলেন, আমাদের এই নতুন ব্যবসার ভিত্তি হবে জাতীয়তাবাদ। মেক আমেরিকা ফার্স্ট অ্যাগেইন এই নীতিকে মাথায় রেখে প্রতিটি ট্রাম্প মোবাইল ম্যানুফ্যাকচার করা হবে আমেরিকাতে। দেশের মাটিতেই তৈরি করা হবে কল সেন্টার। আমেরিকাবাসীর কথা মাথায় রেখে তৈরি করা হচ্ছে এই অত্যাধুনিক ফোন, যার দামও হবে অত্যন্ত সস্তা। উন্নত মানের মোবাইল পরিষেবা সহ এই ফোনের দাম পড়বে মাত্র চারশো নিরানব্বই ডলার। সাম্প্রতিক সময়ে মার্কিন টেক সংস্থা অ্যাপলের সঙ্গে রীতিমতো সংঘাত শুরু হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের। অ্যাপলকে ভারতে বাণিজ্য না করার জন্য হুমকি দিয়েছিলেন ট্রাম্প। সেই হুঁশিয়ারির পর এবার অ্যাপলকে টক্কর দিতে স্মার্টফোনের দুনিয়ায় ট্রাম্পের কোম্পানির পা রাখা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে বিশেষজ্ঞরা। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার মসনদে বসার পর তার ব্যবসা বাণিজ্য যেভাবে বেড়ে উঠছে তাতে রীতিমতো সন্দিহান বিরোধী শিবির। দু হাজার চব্বিশ অর্থ বছরে নিজের আয়ের হিসাব প্রকাশ্যে এনেছে ডোনাল্ড ট্রাম্প, যেখানে দেখা যাচ্ছে গত অর্থ বছরে ছয়শো মিলিয়ন ডলারের বেশি আয় করেছেন তিনি। এই আয়ের বেশিরভাগটা এসেছে ক্রিপ্টোকারেন্সি থেকে। এছাড়া গলফ ক্লাব রিসোর্টের ব্যবসায় রীতিমতো ফুলে ফেঁপে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট। ব্যবসা পরিচালনার দায়িত্ব ট্রাম্প নিজের সন্তানদের হাতে দিলেও আয়ের সুবিধাভোগী এখনও ট্রাম্প নিজেই, যার জোরে বিতর্ক আরও বেড়েছে। হোয়াইট হাউসের তরফে এখনও কোনো মন্তব্য না করা হলেও আমেরিকার গণতন্ত্রের জন্য এই ঘটনাকে উদ্বেগজনক হিসেবে দেখছেন বিরোধীরা।
এবার খেলার খবর। দুই হাতেই বল করতে পারেন এমন বোলার শ্রীলঙ্কা দলে আগেই ছিল। কামিন্দু মেন্ডিস বাংলাদেশের বিপক্ষে চলমান গল টেস্টে খেলছেনও। সেই শ্রীলঙ্কা দলে আরও এক সব্যসাচী বোলার চলে এসেছেন। সেই বিরল স্পিনারের নাম থারিন্দু রত্নায়েকে। বাংলাদেশের বিপক্ষে তার স্রেফ অভিষেকই হয়নি, প্রথম সেশনে তুলে নিয়েছেন দুই উইকেটও। থারিন্দুর জন্ম উনিশশো ছিয়ানব্বই সালের আঠারো এপ্রিল মার্ভিলায়। দীর্ঘদিন ধরেই দলের দুয়ারে কড়া নাড়ছিলেন। ঘরোয়া ক্রিকেট এবং শ্রীলঙ্কা এ দলে ধারাবাহিক পারফরমেন্সের মাধ্যমে জাতীয় দলে জায়গা করে নিয়েছেন তিনি। প্রথম শ্রেণীর ক্রিকেটে এখন পর্যন্ত তিয়াত্তরটি ম্যাচ খেলে তিনশো সাঁইত্রিশটি উইকেট নিয়েছেন রত্নায়েকে। তার বোলিং গড় উনত্রিশ দশমিক তিন শূন্য। এর মধ্যে রয়েছেন ছাব্বিশটি ইনিংসে পাঁচ উইকেট এবং পাঁচটি ম্যাচে দশ উইকেট নেওয়ার কীর্তি। ডান আর বাম দুই পায়েই পারদর্শী খেলোয়াড় ফুটবলের হরহামেশাই দেখা যায়, তবে ক্রিকেটের দৃশ্যটা খুব বেশি পরিচিত নয়। সে কারণে কামিন্দু মেন্ডিসকে নিয়ে আলোচনা হয়েছে বেশ। এবার হচ্ছে রত্নায়েকে নিয়েও। প্রথম স্পেলে যখন বোলিং এসেছিলেন তিনি, তখন তার শক্তিশালী হাত কোনটা তা নিয়েও ছোট একটা আলোচনা হয়ে গেছে দুই ধারাভাষ্যকারের। থারিন্দুর শক্তির জায়গা হচ্ছে বাহাতি স্পিনে, তবে ডানহাতি অফ ব্রেকেও তিনি নিখুঁত। আজ তো বোলিংয়ে শুরুটাও করেছিলেন ডান হাতেই। এই হাতে বল করেই সাদমান ইসলাম আর মমিনুল হকের উইকেট তুলে নিয়েছিলেন তিনি। তবে এরপর থেকে আর উইকেটের দেখা পাচ্ছিলেন না তিনি। সে কারণে উনচল্লিশতম ওভারের শেষ বল থেকে বাহাতে বোলিং করতে শুরু করেন রত্নায়েকে। থারিন্দুর এই দুই হাতে বোলিংয়ের দক্ষতা তাকে বাড়তি সুবিধা দিচ্ছে বই কি, বিশেষ করে যখন উইকেটে ডানহাতি বাহাতি কম্বিনেশন থাকে ব্যাটিং দলের, তখন ম্যাচ আপের সুবিধা তিনি দারুণভাবে নিতে পারেন। তবে শুধু বোলিং নয়, থারিন্দু দুই হাতে লিখতেও জানেন, জানিয়েছেন দুই ধারাভাষ্যকার। এদিকে ব্যাট হাতেও অবদান রাখার সামর্থ্য রয়েছে তার। নিচের দিকের ব্যাটার হলেও তিনি প্রথম শ্রেণীর ক্রিকেটে সতেরোশো একষট্টি রান করেছেন, গড় একুশ দশমিক চার সাত, করেছেন নয়টি হাফ সেঞ্চুরি, যেখানে সর্বোচ্চ স্কোর ছিয়াশি। শ্রীলঙ্কার অধিনায়ক ধনঞ্জয় ডি সিলভার জন্য এই দুই হাতে বল করতে পারা এক বিরল কৌশলগত সুবিধা এনে দিতে পারে। গলের টার্নিং পিচে থারিন্দুর বৈচিত্র্যপূর্ণ বোলিং ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে বইকি। প্রবাত জয়সূরিয়ার সঙ্গে একজন নির্ভরযোগ্য স্পিন সঙ্গী খুঁজছেন শ্রীলঙ্কা। প্রথম সেশনে দুই উইকেট তুলে নিয়ে থারিন্দু রত্নায়েকে জানান দিলেন তিনি এসেছেন সেই শূন্যস্থান পূরণ করতেই। প্রিয় দর্শক, শেষ করছি ফব টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।